Hello friend, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে হচ্ছে সকাল 7টা বাজে। তো ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি এই যে এরকম ভয়ঙ্কর কাণ্ড। কারণ ভয়ঙ্কর কেন বলছি, মানে প্রচণ্ড হাওয়া ছিল আর খুব হাওয়া ছিল। তো হাওয়াতে মনে হচ্ছিলো সব ভেঙে চুরে আর কি নিয়ে যাবে, এরকম হাওয়া ছিল। তো তোমরা দেখতেই পেলে কেমন হাওয়া ছিল। আর বৃষ্টিও কিন্তু রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সেই কারণে দেখো হাওয়াও কিন্তু সকালবেলা ছিল। সকালবেলা খুব একটা বৃষ্টি ছিল না, কিন্তু রাতেই বৃষ্টিটা হয়েছে। আর সকালবেলা কিন্তু প্রচুর হাওয়া ছিল। দেখো এখনও কিন্তু হাওয়া কিন্তু চলছে। তো যাই হোক, হাওয়ার জন্য তো আর কাজ বন্ধ করে রাখলে চলবে না, কাজগুলো তো সারতে হবে বাড়ির, তাই না? তো সেই জন্য এই যে দেখো হালকা হালকা কিন্তু রোদ, মানে মনে হচ্ছে যে উঠবে উঠবে, কিন্তু রোদ আর কি উঠবে কিনা জানি না। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। ঘরগুলোকে প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে যে উঠোনটাকেও কিন্তু এখন ঝাড় দিয়ে নিব। আর এতটাই পাতা পড়েছে উঠোনে, তো সেই কারণে ভাবলাম উঠোনটাকে আগে ঝাড় দিয়ে নিই, তো তারপর অন্যান্য কাজগুলো আর কি করব।
এদিকে দেখো উঠোন ঝাড় দিতে না দিতে আমার ছেলে উঠে গেছে, যেহেতু আমারও আজকে বেলা হয়েছে উঠতে, তো সেই কারণে কিন্তু ও উঠে গেছে। তো দেখো উঠে ওকে ব্রাশটা হাতে ধরিয়ে দিয়েছি, আর ও ব্রাশ তো করতে চায় না। তো ব্রাশ করতে না চাওয়ার কারণে দেখো কেমন দুষ্টামি করছে, আর দেখছে যে আমি ক্যামেরাটা অন করেছি, ও আরও দুষ্টামি শুরু করে দিয়েছে, মানে হাসছে ক্যামেরা দেখে, যেহেতু ওর ছবিটা ওর সামনে দেখা যাচ্ছে। তো সেই জন্য এই যে ব্রাশ তো করবে না, ওকে জোর করে আমার ব্রাশ করাতে হবে। তো যাই হোক, এদিকে দেখো ওকে ব্রাশ করিয়ে মুখটাও ধুইয়ে দিয়েছি, আর একটু করে নিয়েছিলাম ম্যাগি ওকে খাওয়ানোর জন্য। তো এই যে দেখো ও নিজে নিজেই মানে খাওয়ার চেষ্টা করছিল, তো আমি এদিকে বললাম যে না তুই তো খেতে পারবি না, আমি তোকে খাইয়ে দিচ্ছি, তো কিছুতেই দেবে না। তো তারপর অনেক মানে বলার পর ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর কি। এদিকে দেখো ছেলেকে খাওয়াতে ওকে মুখ ধোয়াতে আমার অনেকটাই সময় লেগে গিয়েছিল। তো সময় লেগে যাওয়ার কারণে আর এদিকে যে বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আমার একদমই মাজা হয়নি, এঁঠো বাসনগুলো মাই কিন্তু ধুয়ে নিয়েছে। আর আমি একদম ব্রাশ করে এই যে দেখো নাইটটাও চেঞ্জ করে নিয়েছি। আর আগের দিনে কিছু জামা কাপড় ছিল মানে রাত্রের, তো সেটাও কিন্তু কেচে দিয়েছি ছেলের আর আমারও কিছুটা ছিল। তো যাই হোক সেগুলো কেচে দিয়ে কিন্তু মেলতে চলে এসেছি। তো এগুলো এখন মেলে দিব, তারপর টুকটাক কাজ আর কি আজকে শেয়ার করব। খুব একটা বেশি কাজ কিন্তু শেয়ার করব না, কারণ দুদিন থেকে আকাশটা মানে ওয়েদারটা খুবই খারাপ, তো সেই কারণে এত হাওয়া, প্রচুর হাওয়া, তো কারেন্টের সমস্যা হচ্ছে, তো কারেন্ট থাকছে না বা কারেন্ট মানে গেলে আর চলে আসছে না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য কিন্তু কিছু কিছু কাজ তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক এদিকে দেখো জামা কাপড়গুলো মেলে কিন্তু আমার এদিকে রান্না বাড়া প্রায় বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু হয়ে গেছে। আর এদিকে করব আলু আর পটল দিয়ে হচ্ছে ডিমের ঝোল। তো মা কিন্তু মশলাটা করে দিচ্ছিল আর আমি এদিকে কিন্তু ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে এই যে আলু আর পটল কেটে নিয়েছি সেটাই কিন্তু বসিয়ে দিয়েছি। তো যাই হোক এদিকে কিন্তু আজকে রান্না হয়েছিল আলু পটল দিয়ে ডিমের ঝোল আর আলু ভাতে করেছিলাম। আজকে কিন্তু খুব একটা রান্না আমি করিনি। তো যাই হোক এদিকে দেখো আমি রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে ঘরটা বেশ নোংরা হয়েছিল বলে ঘরটাকেও পরিষ্কার করে এখন কিন্তু ঝাড় দিয়ে নিব। আর খাওয়া দাওয়া এখনও হয়নি, খাওয়া দাওয়া হবে। তো আগে ভাবলাম যে না কাজগুলো সেরে নিই, তারপর খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করলে না কাজ একদমই করতে ইচ্ছে করে না, তো সেই কারণে ভাবলাম যে কাজগুলো আগে সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো যাই হোক তো গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি। তো তোমরা যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে একজন বন্ধু হয়ে কিন্তু থেকে যেও। তো যাই হোক, এদিকে ঘরটাকে পরিষ্কার করে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এদিকে ছেলেকে কিন্তু স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়েও দিয়েছি। তো স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু রাস্তায় এলাম আর দেখলাম যে আমাদের গাছে কিন্তু কলা আর কি হচ্ছে, কলাটা বের হয়ে গেছে। তো যাই হোক, সেটা দেখে কিন্তু ভালোই লাগলো। তো গাছের কলা খাবো তাই না, গাছের কলা খেতে তো ভালোই লাগে। গাছের শুধু কলা বলতে নয়, যে কোনো জিনিসই গাছের আর কি ভালোই লাগে বাড়িরটা। তো যাই হোক, সেটা দেখে মনটা একটু খুশি হয়ে গেল। তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে সুপারির আর কি পাতাগুলো ছিল সেগুলো থেকে কিন্তু শলা বের করা হবে। তো সেগুলো দিয়ে কিন্তু ঝাড়ু তৈরি করা হবে, তো সেই জন্য শলাগুলো বের করছিলাম। আর এইদিকে দেখো বিকেলবেলা কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ একটু বাজারে যাব, একটু দরকার আছে, তো সেই কারণে। তো দরকার বলতে এই যে পার্লারে একটু গেছিলাম, তো আমি যেহেতু একাই গেছি তো সেই কারণে ভিডিও আর করা হয়নি। তো তোমাদেরকে একটু দেখানোর জন্য জাস্ট একটু ভিডিও করেছি। তো যাই হোক, এই যে বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল অনেক দিন থেকে, আর খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, তো সেই কারণে নিয়ে এসেছিলাম। তো সেটাই এই যে প্লেটে রেডি করে নিয়েছি, এটা কিন্তু এখন খাবো। আর এই যে দেখো রাতে আমাদের সিম্পল আজকে রান্না হয়েছিল ডাল, ডালটাকে সোমবার দিয়ে দিলাম। আর এই যে হয়েছিল পাঁপড় ভাজা, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে কিন্তু থেকে যাও। তো যাই হোক, চলো আজকে এই পর্যন্তই। গুড নাইট, টাটা বন্ধুরা।